প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি শিলামণি। আজ আমি তৈরি করব খুব সুন্দর নতুন স্বাদের সুস্বাদু একটি রেসিপি, পটল চিকেন। অনেকেই কিন্তু আলু খেতে চায় না, ভালোবাসে না আলু খেতে, তবে এরকমভাবে চিকেনটা রান্না করে দেবেন, একদম চেটে পুটে খাবে, এত প্রশংসার পঞ্চমুখ হবে, আপনার হাতে রান্না ছাড়া খাবে না। তবে এরকমভাবে রান্নাটা করে খাবেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রথমে কিন্তু আমি আটশো গ্রাম পটল খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলের খোসা ছাড়ানো দেখানো হয়নি, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। পটলের দুই পাশ আমি এরকমভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর পটল একটা ছুরির সাহায্যে একটু কেটে কেটে দিতে হবে, যাতে পটলের ভিতরে ঝাল নুন ঢুকে। ঠিক এরকম কেটে দিতে হবে। সম্পূর্ণ পটল আমি একইভাবে কেটে নেব। এরপর আমি এক কেজি চিকেন নিয়ে নিচ্ছি। ঠিক এরকম একটু বড় বড় সাইজ করে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। তারপর আমি একটা পাতিলেবুর রস এর মধ্যে চিপে দিয়ে দিচ্ছি। পাতিলেবুর রসটা দিলে মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হবে, খেতেও কিন্তু টেস্টি হবে। এরপর একটু নাড়াচাড়া দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে পনেরো কুড়ি মিনিট এইভাবে রেখে দেব। এই পাশে কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে নেব। কড়াইটা আস্তে আস্তে গরম হচ্ছে। গরম হওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতো সরষের তেল। সরষের তেলটা আমি একবারেই দিয়ে রান্নাটা করে নেব। সরষের তেল গরম হওয়ার পর পটল আমি ভেজে নিচ্ছি। আস্তে আস্তে করে আঁচটা কম দিয়ে পটলটা ভেজে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর তিন থেকে চার মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিতে হবে আঁচটা কম দিয়ে। এই রান্নাটা কিন্তু অনেকেই খেয়েছেন, আবার অনেকেই খাননি। যারা যারা নতুন রান্না শিখছেন তাদের জন্য খুবই ভালো লাগবে এই রান্নাটা করে বাড়ির সবাইকে খাইয়ে তাক লাগিয়ে দেবেন। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা আমি খুলে আবার নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নিচ্ছি। ঠিক এরকম যখন পটল রং ধরে আসবে তখন কিন্তু নামিয়ে দিতে হবে। একটা পটলও কিন্তু ভাঙেনি, গোটা গোটা অবস্থায় আছে। পটল আমি একটা পাত্রে নামিয়ে দিচ্ছি। ঠিক এরকমভাবে পটলটা যদি ভেজে রান্নাটা করেন, রান্নাটার টেস্টটাই কিন্তু বেড়ে যাবে। সম্পূর্ণ পটল আমি একইভাবে তুলে নিচ্ছি। কড়াইতে যতটুক তেল আছে সেই তেলেই রান্নাটা আমি করে নেব। এরপর দিয়ে দিচ্ছি জিরে এক চা চামচ, এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে তেজপাতা। এরপর একটু নাড়াচাড়া দিয়ে একটু সোনালি সোনালি কালার করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যতটা পারেন পাতলা করে কেটে নিতে হবে। দিয়ে দিচ্ছি আমি নুন। নুন আমি একসঙ্গেই কিন্তু দিয়ে দিচ্ছি, মাংস কষানো হবে তাই আমি নুনটা একইবারে দিয়ে দিচ্ছি। নুন দিয়ে ভালো করে একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি, তাতে কিন্তু পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি আমি একটা মিক্সার জারে লাল লঙ্কা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা সব একসঙ্গে বেটে নিয়েছি। তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দেবো আমি জিরে বাটা। এই জায়গায় দুই চা চামচ জিরে বাটা আছে। এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো এক চা চামচ, আর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চা চামচ। এরপর মশলা আমি ভালো করে ভেজে নিচ্ছি, যেন কাঁচা মশলার গন্ধটা না আসে। মশলা ভেজে নিয়ে রান্নাটা করলে ভালো লাগবে। মশলা আমার ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যারিনেট করা যে চিকেন, সেই চিকেন এর মধ্যে ছেড়ে দিচ্ছি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের আশায় কিন্তু আমি সবসময় তাকিয়ে থাকি। আপনারা অবশ্যই ভালো মন্দ কমেন্টে আমাকে জানাবেন, তাতে কিন্তু আমার খুব ভালো লাগে।
এরপর ভালো করে আমি মশলার সঙ্গে চিকেন কষিয়ে নিচ্ছি। এরকমভাবে দু থেকে তিন মিনিটের মতো নাড়াচাড়া দিয়ে রান্নাটা করে আমি আঁচটা কম দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিটের মতো। এই রান্নাটা অনেকটাই কিন্তু টেস্টি রান্না, অনেকেই কিন্তু পটল খুব ভালোবাসে। এই পটল চিকেনটা করে একবার খাবেন, আশা করি বাড়ির সকলেই ভালো বলবে। অনেক সময় কিন্তু একঘেয়ে শুধু আলু চিকেন আলু চিকেন ভালো লাগে না খেতে। দিয়ে দিচ্ছি আমি টক দই ফেটিয়ে একশো গ্রামের মতো। টক দই দেওয়ার পর অনেকটাই কিন্তু জল উঠবে, তাতে কিন্তু ঘাবড়ানোর কোনো দরকার নেই। আস্তে আস্তে কিন্তু আমি শুকিয়ে নেব। এরকমভাবে নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব আরও দশ মিনিটের মতো। দশ মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখছি অনেকটাই কিন্তু চিকেন থেকে জল উঠেছে। ঠিক এরকমভাবে আরও দুই থেকে তিন মিনিটের মতো চিকেনটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা যে পটল, সেই পটল এর মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর আমি ভালো করে চিকেনের সঙ্গে পটল কষিয়ে নেব। পটলে কিন্তু এইভাবে মশলাটা আস্তে আস্তে করে ঢুকবে। আর এক একটা পটল খাবেন, এতটাই টেস্টি লাগবে, না খেলে আপনি ভাবতে পারবেন না কতটা যে একটা টেস্টিকর খাওয়া। এরপর দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। জল দিয়ে দশ পনেরো মিনিটের মতো অপেক্ষায় আমি থাকব। আস্তে আস্তে চিকেনটা সিদ্ধ হবে। যখনই ফুটে উঠবে এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। রান্না কিন্তু আমার একদম তৈরি। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রান্নাটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নুনটা আমি চেক করে দেখে নিচ্ছি নুনটা ঠিকঠাক আছে কিনা। নুন কিন্তু ঠিকঠাকই আছে, নুন আর দিতে হবে না।